আসসালামু আলাইকুম, আমি তাসরিফ খান। একটা রোগে আক্রান্ত হয়েছি, এটার নাম হচ্ছে বেলস পলজি, বা এটাকে বলা হয় ফেসিয়াল প্যারালাইসিস। একটা নার্ভ থেকে হয়, নার্ভটা ড্যামেজ হলে বা নার্ভটা যদি কোনো কারণে কাজ করা বন্ধ করে দেয় বা আংশিকভাবে বন্ধ করে দেয়, তখন হচ্ছে ফেসের কিছু অংশ কাজ করে না, কিছু অংশ কাজ করতেছে না এবং চোখ হচ্ছে বাম চোখে একটু প্রবলেম দেখা দিচ্ছে। এটা হচ্ছে যে ব্লিঙ্ক করতেছে বেশি এবং একটা জ্বালা পোড়া হচ্ছে। চিন্তা করছেন, আমি আপনাদেরকে বলতে চাই যে দুশ্চিন্তা করার চাইতে দোয়া করাটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। যে এর পরবর্তীতে আমি জানি না যারা প্রেয়ার করবেন, আমার জন্য যদি দোয়া করেন এটা হয়তো বেশি কাজে লাগবে। আর যে মুখটা হচ্ছে বাঁকা হয়ে যায় এক পাশে, আমার অলরেডি বাঁকা হয়ে আছে এবং 4 দিন হলো। আর আমি ট্রিটমেন্ট শুরু করেছি গতকাল থেকে। ওরা বলেছেন, কেউই বলেননি যে এটা 100% ভালো হবে। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে প্রথমে এটা আশ্বস্ত করি যে এই অসুখটা 100% ভালো হয়। ট্রিটমেন্ট হচ্ছে ফিজিওথেরাপি আছে, ফিজিওথেরাপি আমি নেওয়া শুরু করেছি আজকে থেকে। আর হচ্ছে মেডিসিন খাচ্ছি, স্টেরয়েড কিছু। এই কন্ডিশনটা হয়তো বা এক মাসে হয়তো আমি ভালো হয়ে যাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ যদি চান, আপনারা যদি দোয়া করেন। কিন্তু আমি চাই যে এটা যে অল রাইট, কিন্তু হাসতে পারি না প্রপারলি, আমার এক পাশ হচ্ছে বাঁকা হয়ে যাচ্ছে এবং আমি যদি লাইক মানে এই যে এরকম এক পাশ বাঁকা বা হা করলেও এটা যদি ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ অনেক খুশি হব। যদি ভালো না হয় স্টিল it's fine, মানে it's all right. যদি না হয় তারপরেও আমার কাজ চলবে, আমি আমার মতো কাজ করে যাব যেভাবে কাজ করছি ইনশাল্লাহ। নিউজ মাধ্যমে যে আমার প্যারালাইসিস হয়েছে, মানে শুধু প্যারালাইসিস বলে মানুষ ভাববে যে আমার বডি প্যারালাইসিস হয়ে গেছে, এরকম কিছু না। এই নার্ভটা থেকে হচ্ছে এখানে পাঁচটা মতো হচ্ছে নার্ভ এদিকে কাজ করে, তার লেফট সাইডটা হচ্ছে আমার প্রপার কাজ করতেছে না, আংশিকভাবে প্যারালাইজড। এটা
শুক্রবার 14 জুন রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে গায়ক নিজেই এ তথ্য জানিয়েছে। আমার ডান চোখের ভেতরের দিকে টিউমার ধরা পড়েছে। এই গায়কের কাছ থেকে হঠাৎ এমন দুঃসংবাদ পেয়ে রীতিমতো দুঃখ প্রকাশ করেন তার ভক্তরা। বছরের মার্চে ফেসিয়াল প্যারালাইসিসে আক্রান্ত হন তাসরিফ খান। আইলে একটি শো করতে যাওয়ার সময় হঠাৎ করেই মুখের অংশে সমস্যা অনুভব করেন তিনি। কুড়েঘর ব্যান্ডের মাধ্যমে গান দিয়ে লাখো ভক্তের মন জয় করে নিয়েছেন তাসরিফ খান। বাদ্যযন্ত্র আর সঙ্গীদের নিয়ে কখনো চলে যান সমুদ্র সৈকতে, আবার কখনো পাহাড়ে। তারা সমাজসেবক হিসেবেও তরুণদের মাঝে বেশ জনপ্রিয় তাসরিফ খান।
জনপ্রিয় গায়ক তাসরিফ খানের ডান চোখের ভেতরের দিকে টিউমার ধরা পড়েছে। তিনি সবার কাছে দোয়া চেয়েছেন। শুক্রবার 14 জুন রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে গায়ক নিজে এই তথ্য জানিয়েছেন। পোস্টে তিনি লেখেন, আমার ডান চোখের ভিতরের দিকে টিউমার ধরা পড়েছে, সবাই আমার জন্য দোয়া করবেন। তাসরিফের অসুস্থতা প্রসঙ্গে তার ভাই তানজিব খান বলেন, কিছুদিন ধরে তাসরিফের ডান চোখে অঞ্জলির মতো সমস্যা দেখা দিচ্ছে। সেভাবে গুরুত্ব দেইনি আমরা। 3 দিন আগে চিকিৎসকের শরণাপন্ন হই। তখন বিভিন্ন চেকআপের পর চিকিৎসক জানান এটা টিউমার, সার্জারি করাতে হবে।
তাসরিফ মানসিকভাবে শক্ত আছে, সবাই ওর জন্য দোয়া করবেন। সার্জারি দেশে নাকি দেশের বাইরে করাবো এখনও ঠিক করা হয়নি। এদিকে তরুণ এই গায়কের কাছে হঠাৎ এমন দুঃসংবাদ পেয়ে রীতিমতো দুঃখ প্রকাশ করেন তার ভক্তরা। একই সঙ্গে তার সুস্থতা কামনাও করেন তারা। এর আগে গত বছরের মার্চের ফেসিয়াল প্যারালাইসিস আক্রান্ত হন তাসরিফ খান। টাঙ্গাইলে একটি শুট করতে গিয়ে যাওয়ার সময় হঠাৎ করেই মুখের অংশে সমস্যা অনুভব করেন তিনি। পর চিকিৎসকের দ্বারস্থ হয়ে চিকিৎসা নেন এই সঙ্গীত শিল্পী। পুরোঘর ব্র্যান্ডের মাধ্যমে গান দিয়ে লাখো ভক্তর মন জয় করে নিয়েছেন তাসরিফ খান। দর্শনীয় স্থানগুলোতে ভ্রমণ করেন তিনি। কয়েকটা বাদ্যযন্ত্র আর সঙ্গীদের নিয়ে কখনো চলে যান সমুদ্র সৈকত, আবার কখনো পাহাড়ে। সেখানে গান গেয়ে মনোরঞ্জন করেন স্থানীয়দের। সামাজিক মাধ্যমে তার শেয়ার করেন অনুরাগীদের মাঝেও। এছাড়াও সমাজসেবক হিসেবে তরুণদের মাঝে বেশ জনপ্রিয় তাসরিফ খান। তো সুপ্রিয় দর্শক, আপনারা তো জানতেই পেরেছেন তাসরিফ খানের চোখে টিউমার ধরা পড়েছে, তাই অবশ্যই তার জন্য দোয়া করবেন, তাই যেন সুস্থ হয়ে আবারও তার ভক্তদের মাঝে ফিরে আসুক। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।